আল্লাহ কি নবী এক লক্ষ চব্বিশ হাজার নবী কি গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট বক্স দিয়া ভোট যে বেশি পাইছে সে নবী এই সিস্টেমে কোন নবী হয়েছে হ্যাঁ জমানার খলিফারা আসবে নবীদের স্টাইলে মানি আল্লাহ নিজে মনোনীত করে চুজ করে পছন্দ করে দিয়ে দিবেন যা বান্দা তোদের মনের মানুষটা দিলাম তোরা দেখলে সবাই মেনে নিবি সুশান্তি পাবে যা দিলাম ইউনুস সাহেব এভাবে আসছে না এভাবে আসছে না নির্ধারণ নির্বাচন না এটা নির্ধারণ এক পাগল জগন্ন কথা বলে ফেলছে যেভাবে আমি তিন দিন টাইম গেছি সে যদি তফা না করে আমার মৌফিক মৌখিক ফতোয়া যাবে আবার এখন ইসলামের নেতা নির্বাচনের যে পদ্ধতি যে পরামর্শের ভিত্তিতে যোগ্য মানুষকে দায়িত্ব দিয়ে দাও তো পরামর্শের ভিত্তিতে যে সরকার তৈরি হয় সেই সরকারের ভালো মন্দ পরে কিন্তু তাদেরকে যে নির্বাচন করা হয়েছে এর পদ্ধতিটা ইসলাম তো যারা এই পদ্ধতির মাধ্যমে ক্ষমতায় আসলে দেখবেন তাদেরকেও সরিয়ে চোর বাটপার লুটেরাদের ক্ষমতায় বসানোর জন্য যে ট্রাম্প কার্ড ব্যবহার করা হবে সেটার নাম গণতন্ত্র আর এই গণতন্ত্রের সবচেয়ে বড় কুফল মুসলমানেরা ভোগ করবে কি দিয়ে সেটা হচ্ছে বিভেদ হিংসা বিদ্বেষ মিথ্যা গণতন্ত্রর মেকানিজমটাই এমন যে আপনি মিথ্যা না বললে এখানে টিকতে পারবেন না তাহলে আপনার মধ্যে গোলামির স্বভাব জিয়ে রাখার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে পলিটিক্যালি আপনাকে গণতন্ত্রের কাছে বাউন্ড করে দেওয়া দেন আপনি বাই ডিফল্ট মিথ্যা বলবেন বাই ডিফল্ট দুর্নীতি করবেন বাই ডিফল্ট ধোকা দিবেন আপনার গোলামির ন্যাচার চলতেই থাকবে সত্যবাদীতে ন্যায় বহু বহুদূরের কথা আর গণতন্ত্রের সবচেয়ে বড় ব্যর্থতা কি গণতন্ত্র নিজে গণতন্ত্র প্রতিষ্ঠায় ব্যর্থ কিভাবে গণতন্ত্র গণতন্ত্র প্রতিষ্ঠায় ব্যর্থ কিভাবে জনগণের শাসন মানে হচ্ছে গণতন্ত্র কিন্তু এখানে জনগণের শাসন যে হয় না তার প্রমাণটা কোথায় নির্ধারিত দল প্রার্থীকে মনোনয়ন দিবে তো এমনও দল আছে যেই দলে টাকা দিয়ে প্রার্থীটা কিনে পাওয়া যাবে আছে না নাই আচ্ছা টাকা দিয়ে প্রার্থী মনোনয়ন পত্র কিনে নিবে তাহলে জনগণ যোগ্য প্রার্থী বাছাই করার আগেই প্রার্থী মনোনয়ন পত্র ম্যানিপুলেট হয়ে গেছে দ্বিতীয় আর কোথায় গণতন্ত্র দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা হয় না সেটা হচ্ছে এই গণতন্ত্রের ভোট ক্যাম্পেইনের জন্য যত হাজার হাজার কোটি টাকার দরকার এই হাজার হাজার কোটি টাকা বাংলাদেশের আঠারো কোটি জনগণের আশি পার্সেন্ট জনগণ যারা মধ্যবিত্ত নিম্নবিত্ত তাদের পকেট থেকে আসা সম্ভব নয় তাহলে হাজার হাজার কোটি টাকা দিবে কারা এই দেশের শীর্ষস্থানীয় দুর্নীতিবাজ ব্যবসায়ীরা তাহলে তাহলে দল আগেই বিক্রি হয়ে গেছে দেশের শীর্ষস্থানীয় দুর্নীতিবাজ ব্যবসায়ীদের কাছে গণতন্ত্র জনগণের শাসন কোথায় গেল এবার আমি আপনাকে প্রকৃত গণতন্ত্র তুলে ধরি আমি গণতন্ত্রের যদি আপনি এক মুহূর্তের জন্য আমাকে বলেন যে আমি গণতন্ত্রের সাপোর্টার তাহলে প্রকৃত গণতন্ত্র আপনার সামনে তুলে ধরি প্রকৃত গণতন্ত্র এভাবে প্রতিষ্ঠিত হতে পারে জনগণের শাসন আমি ইসলামিক খেলাফা ইসলামী শাসন বলি জনগণের শাসন প্রতিষ্ঠিত হতে পারে আপনাদের এই চাটখিল গ্রামের মানুষ এত বড় স্কুল এত বড় মসজিদ এত মাদ্রাসা পরিচালনা করতে পারতেছে তো এই চাটখিল গ্রামের মানুষ এক জায়গায় একসাথে বসে পরামর্শের ভিত্তিতে তাদের গ্রামের নেতা নির্ধারণ করতে পারে না পারে না পারে তাহলে চাটখিলে একটা নেতা নির্ধারণের জন্য গ্রুপিং মনোনয়ন ভোটের দরকার আছে আপনারা যদি একসাথে একটা মসজিদ চালাতে পারেন একটা স্কুল চালাতে পারেন তো একসাথে বসে নেতা নির্ধারণ করতে পারবেন না পারবে খুব সহজ পরামর্শ যখনই আসবে তখনই সহজ আর যখনই একজন দাঁড়িয়ে বলবে এই আমি মসজিদের সভাপতি হব আমাকে কে কে ভোট দিবা তখন গন্ডগোল গ্রুপিং শুরু হবে আর একজন দাঁড়িয়ে বলবে আমি মসজিদের সভাপতি হব আমাকে কে কে ভোট দিবা আর যখনই দুই গ্রুপ হয়ে যাবে এবং দাঁড়িয়ে যাবে তখন এবার টাকা দিয়ে ভোট কেনা শুরু হবে তো যখন টাকার ভিত্তিতে ভোট বিক্রি হবে তখন সত্য ন্যায় থাকলো না মিথ্যুক ধোকাবাজে পরিণত হলো বাজে পরিণত হলো আমি রূপগঞ্জে দেখেছি নির্বাচনের সময় রূপগঞ্জে যে প্রত্যেকটা মানুষ টাকার কাছে ভোট বিক্রি করে দিচ্ছে এবং সব প্রার্থীকে বলতেছে আমি আপনাকে ভোট দিব তখন আমি আর একবার রিয়ালাইজ করলাম এরা তো সব বানু ইসরায়েল এবং গণতন্ত্র এদেরকে বানু ইসরায়েল বানাচ্ছে শতভাগ মৃত্যুক শতভাগ দুর্নীতিবাজ একটা কম তৈরি হচ্ছে তাহলে শতভাগ মিথ্যুক শতভাগ দুর্নীতিবাজ একটা কম কিভাবে কল্পনা করতে পারে আল্লাহ তাদেরকে ইসলাম প্রতিষ্ঠার জন্য মনোনীত করবে না কেমনে কল্পনা করতে পারে যে আল্লাহ তাদেরকে ইসলাম প্রতিষ্ঠার জন্য মনোনীত করবে কেমনে অসম্ভব ইম্পসিবল পৃথিবী উল্টে গেলে অসম্ভব এটা হবে না তাহলে একটা ছোট্ট একটা গ্রামের একটা নেতা নির্ধারণের জন্য গ্রুপিংয়ের দরকার নাই মনোনয়নের দরকার নাই কিচ্ছুর দরকার নাই একসাথে গ্রামবাসী বসে তার নেতা নির্ধারণ করতে পারে সব একটা ইউনিয়নের সব গ্রামের নেতা একত্রিত হয়ে তার ইউনিয়নের নেতা নির্ধারণ করতে পারে সব ইউনিয়নের নেতা একত্রিত হয়ে তার উপজেলা উপজেলা একত্রিত হয়ে তার জেলা জেলা একত্রিত হয়ে তার দেশ নিজ থেকে যখন উঠে আসবে তখন গণতন্ত্র ওপর থেকে যখন চাপিয়ে দেওয়া হবে তখন এলিট ক্লাস দুর্নীতিবাজ ব্যবসায়ীদের শাসন প্রতিষ্ঠা হয় এটা বাস্তবতা এটা হিস্ট্রি এটা হচ্ছে ট্রুথ সত্য সম্মানিত উপস্থিতি তাহলে মুসলমানদের এই যে মিথ্যার কালচার দুর্নীতির কালচার এটা থেকে বের হয়ে আসা একটা পলিটিক্যাল উপায় হচ্ছে গণতন্ত্র থেকে বের হয়ে আসা আর একটা অর্থনৈতিক দিক থেকে মুসলমানদের মিথ্যা বলা শেখানো হয় এটা বলে আমার বক্তব্য শেষ করে দেবো সেটা হচ্ছে সুদ সেটার নাম কি সুদ কিভাবে ইসলামের করজের যদি আপনি পড়েন ইসলামিক গিয়ে এটা আমি দেখেছি যে রাসোল উল্লাহ সালাম এবং আল্লাহ সুবাহ মানুষ মরে যাচ্ছে তখন কর্জ নিবে মেয়ের বিয়ে দিতে পারতেছে না অপারেশন হচ্ছে টাকা নাই তখন কর্জ নিবে কিন্তু বিলাসী পণ্যের জন্য কর্জ নিবে তার কোনো পয়েন্ট কোরআন এবং হাদিসে আমি খুঁজে পাইনি পণ্য মানে আমার মোটর সাইকেল লাগবে আমার আইফোন লাগবে আমার আইপ্যাড লাগবে আমার পাকা মাটির বাড়ি ভেঙে পাকা বাড়ি তৈরি করা লাগবে এই বিলাসীটার জন্য লোন নেবে এটা সুদ মুক্ত লোনের কথা বলছি সুদযুক্ত না বিলাসী পণ্যের জন্য স্বাভাবিক সুদ মুক্ত কর্জ নিবে এর প্রমাণ আমি কোরআন হাদিসে খুঁজে পাইনি মানুষ কর্জ নিতে পারে যখন বিপদে সংসার চলে না মারা যাচ্ছে অপারেশন হচ্ছে তখন কর্জ নিতে পারে গেল এক নাম্বার পয়েন্ট দুই নাম্বার পয়েন্ট হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে শিখিয়ে দিয়েছেন সব সালাতে সব দোয়ায় কর্জ থেকে বাঁচতে চাও আল্লাহ হুম্মা আউযু বিকা মিনাল মাআসামি ওয়াল মাগরাম আল্লাহ লোন থেকে বাঁচতে চাই তো সাহাবীরা আল্লাহর নবীকে জিজ্ঞেস করছে এত কেন কর্জ লোন থেকে বাঁচতে চান তখন রাসুল্লাহ সাল্ল আলী ওয়াসালাম উত্তরে বলছেন মানুষ যখন কর্জ নেওয়া শুরু করে মিথ্যা বলা শুরু করে এই যে আমার বক্তব্যের পয়েন্ট যেটা কানেক্ট করতে চাচ্ছি আল্লাহ নবীর আদিজ মানুষ যখন কর্জ নেওয়া শুরু করে কি বলা শুরু করে মিথ্যা বলা শুরু করে তাহলে আল্লাহ নবী জানেন যে আমার উম্মাদ যখন মিথ্যার উপর প্রতিষ্ঠিত হবে তো নেতৃত্বের গুণ হারিয়ে যাবে মিথ্যা তো গোলামের গুণ এটার থেকে আপনাদের শিক্ষা আছে সেই লজিকটা হচ্ছে পবিত্র কোরআন খোলেন যাবৎ দিয়েছেন সেই জাতির নাম বানু লম্বা সময় যাবৎ ছোট্ট ছোট্ট ঘটনা আল্লাহ বানু ইসরায়েল তুলে ধরেছে তো বানু ইসরায়েলের ঘটনা এত ব্যাপক আকারে পবিত্র কোরআনে তুলে ধরার এটি রহস্য হতে পারে যেমন একদিন আসবে যেই দিন বানু ইসমাইল বানু ইসরায়েলের মতো হয়ে যাবে সেই দিন যেন তারা বানু ইসরায়েলের এই চার হাজার বছর আগের ঘটনা থেকে শিক্ষা নেয় এই জন্য উম্মতে মোহাম্মদির শিক্ষার জন্য বানু ইসরায়েলের এত লম্বা ঘটনা আল্লাহ সুবাহ কোরআন মাজিদে তুলে দিলেন যেন একদিন আসতে পারে যেই দিন উম্মতে মোহাম্মাদির অবস্থা বানু ইসরায়েলের মতো হতে পারে দু একটা কথা কি বানু ইসরায়েলের তাহলে আপনি উম্মতে মোহাম্মদের সাথে মিলাতে পারবেন বানু ইসরায়েলের দু একটা কথা হচ্ছে আল্লাহ সুলহান কোরআনে সুরা বাকারায় যেভাবে তুলে ধরেছেন আমি শুধু দু একটা উদাহরণ দেব বিস্তারিত আপনি সুরা বাকারেও পড়তে পারেন বিস্তারিত আমার বই সমসাময়িক মুসলিম বিশ্ব এবং ফিলিস্তিনেও পড়তে পারেন কি সেই ঘটনা সেই ঘটনা হচ্ছে বানু ইসরায়েলেরা চোখের সামনে দেখলো ফেরাউন ডুবে গেছে

এরা সচক্ষে ফেরাউনকে ডুবতে দেখেছে ফেরাউনকে সচক্ষে ডুবতে দেখার পর নবীকে বলছে তোমার তাওরা বিশ্বাস করি না তোমার আল্লাহর কথা বিশ্বাস করি না সচক্ষে যতক্ষণ আল্লাহকে না দেখবে লোহিত সাগর পার হয়ে আজকে যে বিশাল মরুভূমি আছে সিনাই মরুভূমি এই বিশাল সিনাই মরুভূমিতেই মুসালে সালাতাম বানু ইসরায়েলকে নিয়ে ঘুরপাক খাচ্ছেন তো একদিকে লোমিত সাগরের লবণাক্ত পানি আর মরুভূমিতে পানি আসবে কোথায় থেকে ওই কওমে ফাকুল নাজরিবে আস আকাল হাজার ফাং ফজারাত মিন হুসনাতা আশারাতা আই না যখন মুসার কও মুসাকে বলল পানির ব্যবস্থা করে দাও তখন আমি মুসাকে বললাম মুসা লাঠি দিয়ে পাথরে আঘাত করো মূশ আলাইসাল্তুআসাল্লাম লাঠি দিয়ে পাথরে আঘাত করলেন তখন ইসরাইলের জন্য বারোটা ঝরনা তৈরি হলো 12টা ঝর্ণা কেন কে বলতে পারবে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালামের 12 সন্তানের জন্য ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামে সহ 12 ভাইয়ের জন্য মানে ঘটনার ধারা হয়তো মিলাতে পারিন না আমি সুন্দর করে মিলিয়ে দিই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সন্তান ইসহাক ইসহাক আলাইহিস সালাতু ওয়াসসালামের সন্তান ইয়াকুব ইয়াকুব আলাইহিস সালাতু সন্তান ইউসুফ এত দূর পর্যন্ত সবাই জেরুজালেমে আছে মানে ফিলিস্তিনে আছে আজকের মসজিদে আকসা এবং তার আশেপাশে আছে ইউসুফ আলাইসালাম কুয়াতে ভাইয়েরা ফেলে দিল মিশরের বাজারে বিক্রি হয়ে গেলেন তারপরে ইউসুফ আলাই সালাম যখন বাপের সাথে মিলিত হয়ে গেলেন তখন পুরো বংশ জেরুজালেম ফিলিস্তিন থেকে কোথায় চলে গেল মিশরে চলে গেল ইউসুফ আলাই সালামের চারশো বছর পর মিশরে মুসা সালাম আসতেছে ইউসুফ আলহ সালাতামের সাড়ে তিনশো চারশো বছর পর ইউসুফ আলি সালামের ভাইদের বংশেইয়াকুব আলাই বছরের বংশ এত বড় হয়ে গেছে বারো ভাইয়ের সন্তান সন্তান তার সন্তান তার সন্তান তার সন্তান সব নবীর সন্তান যারা বলতেছে যে আল্লাহকে না দেখা পর্যন্ত ইমান আনয়ন করবো না এরা ইব্রাহিম আলাই সালাতামের সন্তান এরা ইউসুফ আলাই সাল্তুয়াসসাল্লাম এবং তার ভাইদের সন্তান চারশো বছর পর যারা বলতেছে তোমার আল্লাহকে বলো যে পানির ব্যবস্থা করে দিতে তখন আল্লাহ মুসালাই সালতুয়াসাল্লামকে বললেন লাঠি দিয়ে পাথরে আঘাত করো তো বারোটা ঝর্ণা তৈরি হলো বারোটা ঝর্ণা কাদের সম্মানে বারো ভাইয়ের বারো গোত্রের বারো বংশের সম্মানে এমনকি মুফা শ্রীনে কেরাম লিখছে যখন মুসা আলাই সমুদ্রের লাঠি দিয়ে আঘাত করেন তখন একটা রাস্তা নয় বারোটা রাস্তা তৈরি হয়েছিল ইয়াকুব সালামের বারো সন্তানের বারো বংশধরের সম্মানে বারোটা রাস্তা তৈরি হয়েছিল তারা বলতেছে যে আল্লাহকে ততক্ষণ মানন করবো না যতক্ষণ না দেখবো তাদের আর একটা উদাহরণ দেখেন তো যেহেতু মরুভূমি খাবারের কোনো ব্যবস্থা নাই তো আল্লাহ আসমান থেকে মান্না এবং সালোয়া ব্যবস্থা করে দিয়েছে খাবারের জন্য আর পানি পাথর ফেটে পানি বের হচ্ছে মরুভূমির মধ্যে পাথর ফেটে পানি বের হচ্ছে মরুভূমির মধ্যে আসমান থেকে খাবার আসতেছে তাদের সহ্য হচ্ছে না তারা বলছে আলা এক খাবার এই সকাল সন্ধ্যা একই মান্না সালোয়া আর সকাল সন্ধ্যা পানি আর মান্না সালোয়া মান্না সালোয়ার বিবরণ পড়তে গেলে আপনার আশ্চর্য হবেন আজকের পৃথিবীর সবচেয়ে দামি মাশরুম যেটা কেজি বাংলাদেশি টাকায় চার থেকে পাঁচ লক্ষ টাকা আজকের বাংলাদেশি টাকায় পৃথিবীর যেটা সবচেয়ে দামি মাশরুম বিশেষ সময়ে বিশেষ কালে উৎপাদিত হয় সেই মাশরুম আর বিশেষ এক পাখির গস্ত হচ্ছে মান্না সালোয়া যার এক কেজির দাম বাংলা টাকায় পাঁচ চার থেকে পাঁচ লক্ষ টাকা সেটা তাদেরকে জান্নাত থেকে দেওয়া হতো তখন তারা বলছে ল্যান্নাস বেরো আলা তো আমিন এক খাবার ভালো লাগে না তোমার আল্লাহকে বলো এই মাটি থেকে আদা রসুন পেঁয়াজ চাল দম ডাল ইত্যাদি উৎপাদন করে দিতে তখন আল্লাহ আহতালা বলছেন ঠিক আছে এগুলো উৎপাদন করার জন্য তো শস্য সবুজ শ্যামল জমি লাগবে আছে আজও ফিলিস্তিন শস্য শ্যামল সবুজ জমি প্রচুর পরিমাণে জাইতুন উৎপাদন হয় আজও ফিলিস্তিনে তিন উৎপাদন হয় প্রচুর পরিমাণে তো সেই জমি আল্লাহর মোকাদ্দাসা পবিত্র ভূমি কোন পবিত্র ভূমি চারশো বছর আগে পবিত্র ভূমিতে তোমাদের বাপদাদা ইয়াকুব ইসহাক ইব্রাহিম বসবাস করত। কিন্তু ইউসুফ আলি আসসালামের কারণে তোমরা মিশরে চলে এসেছিলে তার চারশো বছর পর আজকে তোমরা এখানে তো এই মাটি তোমাদের তোমরা এখন সেই মাটি বিজয়ের জন্য যুদ্ধ অবতীর্ণ হও তখন এরা সব নবীর সন্তান তারা বলতেছে মুসা আল্লাহ সাল্লা সাল্লামকে ইজহাব আংতা রব্বুকা ফাঁকা তেলা মুসা তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো নজরুল্লাহ তাহলে খালি বানু ইসরায়েলের দুই একটা ঘটনার উদাহরণ দিলাম যা যেই ঘটনাগুলো আল্লাহ কোরআনে বলেছেন সুরাব বাকারাতে আমি দু একটা করে আয়াত করেছি আর সেখান থেকে অনুবাদ করেছি তাহলে এবার বলেন তো নবীদের সন্তানেরা চারশো বছরে এতটা সংকীর্ণ মোনা এতটা ন্যারো মাইন্ডেড এতটা আত্মমর্যাদাহীন এতটা আত্মসম্মানহীন এতটা গোলামের স্বভাবে কীভাবে তাদের চরিত্র পরিবর্তন হয়ে গেল আমি যখন প্রথম ইউরোপ যাই তখন মূলত আমি এই হিসাবটা মিলাতে পেরেছি ইউরোপে গিয়ে যখন দেখলাম ইংল্যান্ডে গিয়ে যখন দেখলাম মুসলমানদের জন্ম নিবন্ধন সার্টিফিকেট পাসপোর্ট ইংল্যান্ডে প্রবেশ ইউরোপে প্রবেশ অ্যাসাইলান ক্লেম করা সেখানে কাগজপাতি রেডি করা তারপরে সেখানে সরকারের কাছ থেকে বেনিফিট নেওয়া বেকারত্ব ভাতা হোক সন্তান সন্ততির ভাতা হোক প্রত্যেকটা ধাপ অধিকাংশে মিথ্যার উপর প্রতিষ্ঠিত মুসলমানদের ভারত পাকিস্তান বাংলাদেশ থেকে যে মুসলমানেরা গেছে তারা ইংল্যান্ডে আর আফ্রিকা থেকে যে মুসলমানেরা গেছে স্পেন ফ্রান্স এবং ইতালিতে তাদের মিথ্যা তাদের ধোকা তাদের চুরি তাদের দুর্নীতি ভারত পাকিস্তানের মুসলমানদের চাইতে আরো খারাপ আরো নিম্ন স্তরের তো তখন আমি উদাহরণ মিলালাম যে তো আজকের যুগের মানুষ ইসরায়েল এই যুগের মুসলমানদের কাছে যদি মুসার সালাতাম প্রেরিত হতেন তাহলে এই উত্তরগুলোই পেতেন যে উত্তরগুলো মানু ইসরায়েলেরা দিয়েছিল আমি মনে বুঝাতে পারিনি মানে এই যুগের মুসলমানদের রক্তের মধ্যে ওইভাবে মিথ্যা ওইভাবে ধোকা ওইভাবে দুর্নীতি ওইভাবে আত্মমর্যাদা হীনতা আত্মসম্মানহীনতা প্রবেশ করেছে ঠিক যেভাবে চার হাজার বছর পূর্বে বানু ইসরায়েলের ছিল কারণ কি কারণ হচ্ছে ইউসুফ আলাই আসসালামের মৃত্যুর পর হাক্ষুস বংশের যখন পতন হয় এবং ফারাও বংশের যখন উত্থান হয় তো আগের সরকারের সাথে যাদের জোট থাকে শত্রুতা করতে করতে জোটের যারা জোট জোটের সঙ্গী তাদের উপর শত্রুতা চলে তো ফারাউদের যখন উত্থান হয় তখন আগের হাকসুস বংশের জোট ইউসুফ আলাইসাল্লাম সালাম মন্ত্রী ছিলেন ইসুফুল আলাহিসাল্লামের ভাইরাও হয়তো বড় বড় মন্ত্রী পরিষদের সদস্য ছিলেন তখন ফারাওরা যেমন হাকসুসদের উপর জুলুম চালায় ঠিক তেমন বানু ইসরাইলদের উপর জুলুম চালায় জুলুম আরও বাড়ে কেন যে কোনো পাদ্রী যে কোনো ধর্মীয় জ্ঞান জ্যোতিষী সব বলে ফারাও তোমাদের ক্ষমতা ধ্বংস যদি হয় এই বানু ইসরায়েলদের হাতে ধ্বংস হয়ে যাবে তখন আরো ভয় আরো আতঙ্ক আরো অত্যাচার তো দীর্ঘ তিনশো বছরের অত্যাচার এবং গোলামীর জীবন গোলামি করতে করতে চরিত্র নষ্ট হয়ে গেছে গোলামি করতে করতে কিভাবে চরিত্র নষ্ট হয় তার উদাহরণ কি এখানে দুইজন গোলামের মধ্যে যদি আমি একটা রুটিন নিক্ষেপ করি তাহলে তারা দুই গোলাম রুটিনে কাড়াকাড়ি করবে একটা রুটি পাওয়ার জন্য মিথ্যা বলবে একটা রুটি পাওয়ার জন্য ধোকা দিবে একটা রুটি পাওয়ার জন্য মারামারি লেগে যাবে এটা জন্মগত স্বভাব তৈরি হবে গোলামদের মধ্যে ঠিক মুসলমানদের একই অবস্থা হয়েছে একশো বছর ব্রিটিশদের গোলামি করার কারণে আফ্রিকানদের মুসলমানদের একই অবস্থা হয়েছে দুইশো আড়াইশো বছর স্পেন ফ্রান্স ইতালির ঔপনিবেশিক কলোনিয়াল শাসনের অধীনে গোলামি করার কারণে গোলামি করতে করতে রক্তের মধ্যে মিথ্যা ধোকা দুর্নীতি প্রবেশ করেছে সম্মানিত উপস্থিতি তাহলে ওই যুগের বানু আর এই যুগের মুসলমানদের সাথে মিলে গেলে একটা কথা সামারি সারমর্ম হিসেবে বের হয়ে আসে যে নবীর সন্তানদের চরিত্র ধ্বংস হয়েছে গোলামীর কারণে উন্মাতে মোহাম্মদীর চরিত্র ধ্বংস হয়েছে গোলামীর কারণে আর এর বিপরীত কি ঘটেছে এর বিপরীত মুসালে সালাতামকে আল্লাহ যদি ফেরাউনের বাড়িতে না নিয়ে যেতেন আর মুসা আলাইসাল্তু যদি বানু ইসরাইলের সাথে মানুষ হতো তাহলে মুসালাইসাল্লামের রক্তের মধ্যেও গোলামীর স্বভাব তৈরি হয়ে যেত মুসা আলাইসাল্তু আসসাল্লামকে আল্লাহ পূর্ণ আত্মমর্যাদা আত্মসম্মানের সাথে মানুষ করার জন্য রাজার বাড়িতে পাঠিয়ে দিয়েছেন তাহলে মুসা স্বাধীন স্বাধীনচেতা মনোভাব ঠিক থাকবে স্বাধীনচেতা মনোভাবের প্রমাণ কোথায় মুসা আলাইসাল্তুয়াসসাল্লাম একদিন দেখতে যে একদিন জুলুম হতে দেখেছে একদিন কি ফারাওদের একদল অনুসারী বানু ইসরায়েলের একদল অনুসারীর উপর অত্যাচার করতেছে তো একদিনের দেখা অত্যাচার মুসাল্লাম সহ্য করতে না পেরে এক থাপ্পড় দিয়ে ফারাওয়ের ওই ব্যক্তিকে ওখানেই তিনি হত্যা করে দিয়েছেন কেন তার মধ্যে স্বাধীন চেতা আত্মমর্যাদা আত্মসম্মান ছিল যদি বানু ইসরায়েলদের সাথে বড় হতেন তাহলে এটাকে উনি জুলুমি মনে করতেন না এটা তো আমার ভাগ্যে তাক দিলে আমরা এভাবেই বড় হয়েছি এভাবেই গোলামি দেখেছি কে বাধা দিতে যাবে বাধা দিতে গেলে বিপদে পড়ব কিন্তু যখন উনি নেতা তখন জুলুমের বিরুদ্ধে আওয়াজ উঠিয়েছেন মিথ্যার বিরুদ্ধে অত্যাচারের বিরুদ্ধে আওয়াজ উঠিয়েছেন সম্মানিত উপস্থিতি এই পুরো আলোচনার সারমর্ম আল্লামা একটি কবিতা আল্লামা বলছেন আতকা আদাল আতকা লিয়া দুনিয়া কি ইমাম আতকা মুসলমানেরা তোমাদের মধ্যে আনুষ্ঠানিকতা ইসলামের সব আনুষ্ঠানিকতা আছে সাহারি ইফতারি কত সুন্দর করে মসজিদে আপনারা করেছেন ঈদের সালাদ বিশাল মাঠে আদায় করেছেন হয়েছে লাইলাতুল কদর হয়েছে সমাজ থেকে ফেতরা বন্টন হয়েছে কতজন করতে যাচ্ছে কতজন হজ করতে যাচ্ছে আনুষ্ঠানিকতার অভাব নাই কিন্তু কোথায় সমস্যা আনুষ্ঠানিকতার অভাব নাই কিন্তু সমস্যা আল্লামা ইকবাল বলছেন তোমরা নতুন করে সত্য বলা শিখো নতুন করে সাহসী হওয়া শিখো নতুন করে ন্যায় প্রতিষ্ঠা করা শিখো তাহলে আল্লাহ তোমাদেরকে দুনিয়ার নেতা বানিয়ে দিবে কেননা কেন না এই গুণগুলোর উপর নবীদের জন্ম হয়েছে মুসা আলাইহিস সালামের জন্ম হয়েছে মুহাম্মদ সাল্লাহ আলাইহি সাল্লামের জন্ম হয়েছে ঈসা আলাইহিস সালাতু সালামের জন্ম হয়েছে এই গুণের উপর জন্মগত গুণ জন্য ঈসা আলাইহিস সালামের কথা বলতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা তাকুমু الساعه হাতা মারিয়াম ততদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন না মারিয়ামের ছেলে ঈসা পৃথিবীতে নেমে না আসছে আর মারিয়ামের ছেলে ঈসা হাকামান সমগ্র পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে আল্লাহ ইসলামের ব্রান্ডিং ন্যায় বিচার রাষ্ট্রে ইসলামের ন্যায় বিচার আল্লাহর নবী করে দিলেন তো আমাদের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠার গুণই নাই জন্মগত তাহলে আমরা কিভাবে নেতা হব এখানে দু একটা উদাহরণ দিব আপনাদের বুঝার সুবিধার বাংলাদেশে গত ১৬ বছর এরকম অসংখ্য ওসি এসপি মন্ত্রী মিনিস্টার ছিল যাদের আশি পার্সেন্টের বেশি এরকম জালসা সম্মেলনের প্রধান অতিথি বিশেষ অতিথি হয়েছে না হয়নি হয়েছে গত অসংখ্য ও সি ডিসি এসপি মন্ত্রী সাব রেজিস্টার ছিল যাদের অন্তত সত্তর পার্সেন্টের বেশি উমরা করেছে। আমার আইডিয়া যে অন্তত পঞ্চাশ পার্সেন্টের বেশি ওমরা করেছে। আর অন্তত তিরিশ চল্লিশ পার্সেন্ট হবে নামাজি আর অন্তত টু থেকে ফাইভ পার্সেন্ট হবে মুখে দাঁড়িয়ে আছে এবং কপালে কড়া পড়ে গেছে কিন্তু ওই যে ঈসা আলাহ সালামের জন্য আল্লাহর নবী যে শব্দ ব্যবহার করলো যে ঈসা আলাহ সালাম যেই দিন পৃথিবীতে আসবে সমগ্র পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করবে তো এই যে মুসলমানেরা নামাজি হাজি ওমরাকারী দানবীর জালসার প্রধান অতিথি বিশেষ অতিথি এরা নিজ নিজ দায়িত্বের জায়গায় কত পার্সেন্ট ন্যায় প্রতিষ্ঠাকারী এবং সত্যবাদী ছিল কত পার্সেন্ট নিজ নিজ দায়িত্বের জায়গায় সত্য প্রতিষ্ঠাকারী ন্যায় প্রতিষ্ঠাকারী ছিল এটাই হচ্ছে গোলামের স্বভাব আমাদের মধ্যে আনুষ্ঠানিকতা আছে কিন্তু আমরা যে নেতা হব সেই নেতৃত্বের যোগ্যতা আমাদের মধ্যে বিকাশ ঘটেনি যেটা আল্লামা ইকবাল বুঝতে পেরেছিলেন আর একটা উদাহরণ দেই আপনাদের এখানেও এমন মানুষ বসে আছে অত্র অঞ্চলে আছে অত্র গ্রামে আছে যে হয়তো হাজি অমরাকারী নামাজি কিন্তু তার বোনকে তার পিতার সম্পত্তিতে ন্যায়ের সাথে ভাগ দেয়নি ন্যায়ের সাথে ভাগ দেওয়া মানে একদল আছে ভাগ থেকেই বঞ্চিত করেছে আর একদল আছে ভাগ দিয়েছে ন্যায়ের সাথে দেয়নি যেটা বেশি দামি রাস্তার পাশে ফরওয়ার্ড জমি সেটা নিজে নিয়েছে যেটা কম দামি কম আবাদ হয় পানিতে ডুবে থাকে সেটা বনকে দিয়েছে তাহলে যে ব্যক্তি তার পরিবারে ন্যায় প্রতিষ্ঠা করতে না আল্লাহ কিভাবে তাকে ন্যায় প্রতিষ্ঠার যোগ্য মনে করবে আমাকে উত্তর দেন কেননা রাষ্ট্রে ইসলাম যাওয়া মানে ন্যায় বিচার প্রতিষ্ঠা হওয়া দলিল ইসালসালাম সম্পর্কে আল্লাহর নবী যা বললেন এক বাক্যে ব্রান্ডিং করলেন তাহলে রাষ্ট্রে ইসলাম মানে ন্যায় বিচার তো মুসলমান লিল্লাহ রাষ্ট্রে ইসলাম নিয়ে যাবে তো সেই মুসলমান তো তার পরিবারে ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি তাহলে আল্লাহ কিভাবে ওই মুসলমানকে রাষ্ট্রের ন্যায় প্রতিষ্ঠার যোগ্য মনে করবেন অসম্ভব বরং ওই মুসলমানকে যদি রাষ্ট্রের দায়িত্ব দেওয়া হয় গত ষোলো বছর যা দুর্নীতি হয়েছে ওই বেটা তার চেয়ে বেশি দুর্নীতি করবে কেন সে যদি তার বোনের সাথে দুর্নীতি করতে পারে ষোলো কোটি মানুষের সাথে করতে পারে না করতে পারে সম্মানিত উপস্থিতি ঠিক আপনাদের অঞ্চলে আর একটা বড় অন্যায় মানুষের সাথে অন্যায় প্রচলিত আছে সেটা যে ডিমান্ডের ভিত্তিতে যৌতুকের ভিত্তিতে বিবাহ নামাজি হাজি ওমরাকারী মাদ্রাসা মসজিদ কমিটির মেম্বার কিন্তু ছেলেকে বিবাহ দেওয়ার ক্ষেত্রে ডিমান্ড এবং যৌতুকের অভাব নাই তাহলে সে ওই মেয়ে এবং মেয়ের পরিবারের উপর ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি তো যে তার বউমা এবং বৌমায়ের পরিবারের উপর ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি তাকে আল্লাহ রাষ্ট্রের ন্যায় প্রতিষ্ঠার যোগ্য মনে করবে অসম্ভব ইম্পসিবল এটা গেল সাধারণ জনগণের কথা আর প্রথমে গেল যারা রাষ্ট্রের বিভিন্ন দায়িত্বে আছে তাদের কথা এবার আসেন আলেম হল আমাদের কথা মসজিদ মাদ্রাসা ইসলামী দল ইসলামী সংগঠন সব জায়গায় ইসলামের বাহ্যিক আনুষ্ঠানিকতা বিরাজমান আছে দাড়ি টুপি সালাদ সিয়াম হজ জাকাত সবকিছু আছে কিন্তু আপনি আশ্চর্য হবেন যে ন্যায় কতটুকু আছে সেটা যদি খুঁজতে যান পার্সেন্টেজে মিলবে না দেখবেন যে ইসলামী দলের আমির তার ওই কর্মীকেই ছাটাই করে দিয়েছে যেই কর্মী বেশি পরিশ্রম করে আর ওই কর্মীকে পথ দিয়ে দিয়েছে যে বেশি চামচামি করে তার মানে সে তার দলে ন্যায় প্রতিষ্ঠা করতে পারে এবং যেখানে যত মসজিদ মাদ্রাসা দলে গন্ডগোল আছে আহলে হাদিস হোক হানাফি হোক মাঝহাব মাসলাক নির্বিশেষে যেখানেই দেখবেন গন্ডগোল আছে ওখানে যে বুঝবেন এখানে ন্যায় পরায়ণতার অভাব আছে আলেম হতে পারে হাজি হতে পারে কিন্তু ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি আমির না হয় কর্মী দুই দলের যে কোনো এক দল ন্যায় প্রতিষ্ঠা করতে পারেন সম্মানিত উপস্থিতি আর যতক্ষণ ন্যায় প্রতিষ্ঠাকারী সত্য প্রতিষ্ঠাকারী না হবে ততক্ষণ আল্লাহর দৃষ্টিতে নেতা হিসেবে যোগ্য বলে বিবেচিত হবে না তো আল্লাহর দৃষ্টিতে নেতা হিসেবে যোগ্য বলে বিবেচিত হলে আল্লাহর ক্ষমাতার লাইফ এই জন্য আমি উদার্ত আহ্বান জানাবো যে আজকের এই আলোচনা থেকে আমরা এতটুকু কি শিক্ষা গ্রহণ করতে পারি না যে আমাদেরকে সত্যবাদী এবং ন্যায় প্রতিষ্ঠাকারী হতে হবে পারি না পারি না একটা হাদিস আপনাদের সামনে পেশ করি সবাতি ইযুল্লহুমুল্লাহ ইয়ামাল লা বিল্লা ইল্লা ইযুল্লু সাত শ্রেণীর মানুষকে কিয়ামতের মাঠে আল্লাহ বিশেষ ছায়া দিবেন তো এই বিশেষ ছায়া দেওয়ার যে সাত শ্রেণীর লিস্ট আছে এই লিস্টের এক নাম্বারে তাহাজ্জুদ গুজারকে নকল সিয়াম পালনকারীকে দানবীরকে মসজিদে জামাতে সালাত আদায়কারীকে সকলকে অতিক্রম করে এক নাম্বারে পৌঁছে গেছে ন্যায় প্রতিষ্ঠাকারী দায়িত্বশীল কেন ইমাম আদেল কেন ন্যায় প্রতিষ্ঠা করা আল্লাহর সবচেয়ে বড় গুণ বলেন আল্লাহ আল্লাহ বলছেন আমি আদল আমি ন্যায় ন্যায় হারাম তো আলাইয়া আমার উপর করে নিয়েছি পৃথিবীর মানুষ যদি কোথাও ন্যায় বিচার না পায় তাহলে আমি আল্লাহ কিয়ামতের মাঠে ন্যায় বিচার বুঝিয়ে দেব তাহলে ন্যায় প্রতিষ্ঠা করা কার গুণ আল্লাহর আর পৃথিবীর সকল ক্ষমতার মালিককে আল্লাহ যখন এবার ওই গুণের সাথে মিলে যাবে তখন আল্লাহ আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে যোগ্য মনে করবে যে সেও নেতা হওয়ার যোগ্য তাকে এবার আমি একটু ক্ষমতা দিই তখন মুসলমানদের হাতে এমনি ক্ষমতা চলে আসবে এমনি ক্ষমতা যোগ্য হতে হবে রাষ্ট্র ক্ষমতা পাওয়া আল্লাহর দৃষ্টিতে মানুষের দৃষ্টিতে করে ফেসবুকে লাইক পাওয়া ফলোয়ার পাওয়া ভোটে দাঁড়ানো নির্বাচনী ক্যাম্পেইন এগুলো দিয়ে মানুষের দৃষ্টিতে আমি দায়িত্ব পালনের যোগ্য হতে পারি কিন্তু আল্লাহর দৃষ্টিতে দায়িত্ব পালনের যোগ্য হতে হলে সত্যবাদিতা ন্যায় ন্যায়পরায়ণতার মাপকাঠিতে যে উত্তীর্ণ হবে বাইনী ও বাইন আল্লাহ আল্লাহর কাছে উত্তীর্ণ হতে পারবে আল্লাহকে নেতা হওয়ার যোগ্য মনে করবে আল্লাহকে নেতা বানিয়ে দিবে